দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন এই যে কালকের ঘটনা। চলুন একটু আগে ভিডিও দেখি, তারপর আপনাকে বলছি। এই যে দেখেন ভিডিওটা, দেখছেন তো? এই যে দেখেন কিভাবে আক্রমণ করছে কাকে, বৈষম্য বিরোধী ছাত্র নেতা হাসনাত আব্দুল্লাহকে। কিন্তু তাকে কেন মারা হয়েছে, তার উপর কেন হাত তোলা হয়েছে কেউ জানেন? বা কারা হাত তুলছে? চলুন একটু দেখে আসি কারা হাত তুলছে। এই যে দেখুন, এই যে এরা কারা? একজন হলো মিনহাজুর রহমান প্রান্ত, দাবি ছাত্রদল। আর দ্বিতীয়জন হলো সাহেলিন ইবনে কবির, দাবি ছাত্র লীগ। তার মানে হাসনাত আব্দুল্লাহকে যারা আক্রমণ করেছে, যারা মারার জন্য চেষ্টা করছে, একজন ছাত্রদলের নেতা, আরেকজন ছাত্রলীগ। তার মানে কি? তার মানে চলুন তার মানেটা আপনাদেরকে বলি। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই যে জিনিসটা দেখুন, এটা কি? ফেব্রুয়ারিতে আসতেছে নতুন রাজনৈতিক দল, 300 আসনে প্রার্থী দেবে। এই দলটা হবে ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্রদের। ফেব্রুয়ারির এই 1 তারিখ থেকেই এই দলটা ঘোষণা দেবে, 300 আসনে তারা প্রার্থী দেবে। তাহলে কি এটার কারণেই হাসনাত আব্দুল্লাহর উপর অ্যাটাক করা হয়েছে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে যাবেন। তবে হ্যাঁ দর্শক, এখন বাংলাদেশের যে অবস্থা, বিগত 17 বছর থাকা আওয়ামী লীগ পালিয়ে গেছে। পালিয়ে যাবার পরেও তারা বিভিন্ন দিক থেকে চেষ্টা করছে কিভাবে বাংলাদেশের ক্ষতি করা যায়। আর বিএনপি এখন প্রতিনিয়ত চাইছে কি নির্বাচন, কখন তারা এসে রাজত্ব করবে। আর বিএনপি এখন কিন্তু ক্ষমতায় নেই, তারপরও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হামলা, চাঁদাবাজি, মাস্তানি কারা করছে? বিএনপি করছে। আর এখন বিএনপি জামাত ইসলামকে দোষারোপ করছে, জামাত ইসলাম নাকি রাজাকার, জামাত ইসলাম নাকি মৌলবাদী। আর জামাত ইসলাম বলছে এক চোরের দল পালিয়ে গেছে, আরেক চোরের দলকে আমরা দেখতে চাই না। আর এখন বাংলাদেশের অবস্থানে মনে হয় বৈষম্য বিরোধী ছাত্রদল এবং জামাত ইসলাম মোটামুটি সম্পর্কটা ভালো একের অপরের। আর ওই জন্য ওই কি আসলে হাসনাত আব্দুল্লাহর উপর আক্রমণ করা হয়েছে, যেন নতুন কোনো দল বাংলাদেশে গঠন না হয়। দর্শক, আপনারা কি চান? আপনারা কি চান? বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম তিনটা পার্টি আছে, আরও বিভিন্ন পার্টি আছে। আপনারা কি চান নতুন কোনো দল হোক? অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে আমি চাই যেন বাংলাদেশে নতুন একটা দল গঠন হয়।
এটা হোক ছাত্রদের কিংবা অন্য কোনো দল। কারণ বিএনপি আওয়ামী লীগকে আমরা বিগত অনেক বছর ধরে দেখে আসতেছি তাদের রাজনীতির অবস্থান। কারণ আমাদের বাংলাদেশের রাজনীতি নোংরা হয়ে গেছে, একে অপরকে দোষারোপ করছে, দেশের জন্য কেউ কাজ করছে না। আর 17 বছর থাকা আওয়ামী লীগ পালিয়ে গেছে, এখন বিএনপি এসে ক্ষমতা দখল করার চেষ্টা করছে এবং তাড়াতাড়ি করে নির্বাচন চাচ্ছে। বাংলাদেশের সাধারণ পাবলিক কী চাই? কারণ আগে দেশ সংস্কার হবে, তারপর হবে নির্বাচন। আপনি কি চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হাসনাত আবদুল্লাহর উপর কেন আক্রমণ করা হলো সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।